ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন এবং পরকালেও কল্যাণ দান করেন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করেন। এখানে আল্লাহ তাআলা বান্দাকে দুটি জিনিস শিক্ষা দিয়েছেন। আল্লাহর কাছে বান্দা যখন চাইবে, প্রথম নম্বরে বান্দা দুনিয়ার কল্যাণ আল্লাহর কাছে চাইবে, এরপরে পরকাল জিন্দিগির কল্যাণ আল্লাহর কাছে চাইবে। দুনিয়ার কল্যাণ বলতে কি বোঝায়? মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে ভালোভাবে থাকার জন্য যাবতীয় সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। সুন্দর রিজিক, সুন্দর পোশাক, সুন্দর পরিবার পরিজন, এভাবে করে শারীরিক সুস্থতা, সুন্দর বাড়িঘর ইত্যাদি যাবতীয় যা কিছু আছে সব কিছু এই দুনিয়ার কল্যাণের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে শুধু রিজিক উদ্দেশ্য নয়, এখানে যাবতীয় সব কিছু উদ্দেশ্য। পরিবার পরিজনের মধ্যে স্ত্রী সন্তান ভালো হওয়া, পিতামাতা ভালোভাবে চলা, সন্তান ভালোভাবে চলা, আয় রোজগারে বরকত হওয়া, পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক থাকা ইত্যাদি যাবতীয় যা আছে সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। পরকাল জিন্দিগির সবচেয়ে বড় কল্যাণ হলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করা। এর পূর্বে হিসাব নিকাশ সহজ হওয়া, কবরের জিন্দেগি সহজ হওয়া, হাশরের ময়দানের পরিস্থিতির ভয়াবহ পরিস্থিতির সময় সুন্দরভাবে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাওয়া ইত্যাদি যাবতীয় যা কিছু আছে এগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। জান্নাতের নাজ নিয়ামত লাভ করা সব কিছু পরকালের কল্যাণের মধ্যে অন্তর্ভুক্ত। ওয়াকিনা আযাবান্নার, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরকালে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে জান্নাতের মধ্যে প্রবেশ করা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় জগতের কল্যাণ দান করেন।